আসসালামু আলাইকুম ও নমস্কার বন্ধুরা, আজকে স্পেশালি আপনাদের কাছে নিয়ে এলাম ফোর ফ্যানের মেশিন মাত্র উনআশি হাজার টাকায়, মাত্র উনআশি হাজার টাকায়। দেখুন মেশিনটি কোয়ালিটিটা, ফোর ফ্যানের মেশিন মাত্র উনআশি হাজার টাকায় পেয়ে যাবেন। শুধুমাত্র আজকে জানুয়ারি মাসের তিরিশ তারিখের থেকে আরম্ভ করে ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ অবধি। এই মেশিনটি যদি কেউ নেওয়া ভাবেন অবশ্যই যোগাযোগ করুন দাদাভাই এগ্রিকালচারের। ভিতরে কোয়ালিটিটা আপনারা দেখে নেন, একদম পিওর সব নতুন কোয়ালিটি হয়ে আছে। তো যদি ভাবেন যে মেশিনটি নেব তো অবশ্যই যোগাযোগ করুন, আর দেরি না করে মাত্র উনআশি হাজার টাকায় মেশিনটি পেয়ে যাবেন। থেসারের কোয়ালিটিটা দেখুন, একদম পরিষ্কার ফ্রেশ মেশিন আছে। সরষা মারা যেহেতু এখন সময় চলছে, ওর জন্য মেশিনটি আপনাদেরকে দুর্দান্ত অফার দিয়ে দিলাম দাদাভাই এগ্রিকালচারে। মাত্র উনআশি হাজার টাকায় মেশিনটি ফোর ফ্যানের মেশিন পেয়ে যাচ্ছেন। চারখানা বেল্টটি একদম ব্যান্ড নিউ আছে, চালুন ব্যান্ড নিউ বা চালুন আছে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করুন, আর দেরি করেন না খো। হপার কিনতে হলে আজকেই চলে আসুন, আর দেরি করেন না খো। এই সুযোগ আর আপনারা পাবেন না খো। মাত্র উনআশি হাজার টাকায় মেশিন, মাত্র উনআশি হাজার টাকায় মেশিন। ফোর ফ্যানের ডবল ফিল্টারের মাল আছে, ডবল ফিল্টারের মাল আছে, ফোর ফ্যানের ফ্রেশ মেশিন কোয়ালিটি আছে একদম। মেশিন কিছু দেখার নেই খো, আপনারা আসুন আর নিয়ে যান। সরষা ধান ঝাড়ি করে বিশ ফুট ধরে খেয়ার পড়বে। আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসুন দাদাভাই এগ্রিকালচারে। এখানে প্রচুর মেশিনের কালেকশন আছে। আরও উন্নত কোয়ালিটির মাল যদি আপনারা নেবো ভাবেন, এক লাখ দেড় লাখ টাকা আড়াই লাখ টাকা দামের অবধি মাল পেয়ে যাবেন এখানে। তো অবশ্যই চলে আসুন দাদাভাই এগ্রিকালচারে। এখানে সুবর্ণ সুযোগ চলছে, যেহেতু জানুয়ারি মাসে আজকে তিরিশ তারিখ থেকে একদম ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ অবধি এই সেলটি থাকবে। মাত্র উনআশি হাজার টাকায় মেশিন। যদি নেবো ভাবেন আর দেরি করে আসেন না গো, এখনই বেরিয়ে পড়ুন দাদাভাই এগ্রিকালচারে আর নিয়ে যান ফোর ফ্যানের মেশিন, সরষা ঝাড়াই করা মেশিন, সরষা ঝাড়াই করা মেশিন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো ধন্যবাদ, আজকে ছিল এই ভিডিও।